মুর্শিদাবাদে কংগ্রেস করবে কেন? মুর্শিদাবাদের মানুষ কংগ্রেস করবে কেন? আজকে আমরা সংখ্যালা সংখ্যালঘু কমিউনিটির মানুষ, আমরা আজকে মুর্শিদাবাদ জেলা কংগ্রেসে যদি যাবেন দেখবেন যে সমস্ত স্তরে যে ধরনের দাস অ্যান্ড কোম্পানিগুলো বিরাজ করছে অধীর চৌধুরীর ছত্রছায়ায়। এখানে দিনের পর দিন মাইনরিটি মানুষকে বঞ্চিত করা হচ্ছে। আবু হেনা সাহেব একজন সজ্জন সংখ্যালঘু মানুষ, কিন্তু বাস্তবে তার কি কোনো ভূমিকা আছে? আবার মুর্শিদাবাদ জেলায় দেখবেন গত উনিশ তারিখে রাজ্যের সভাপতি শুভঙ্কর সরকার ফারাক্কা শামশেরগঞ্জ পরিদর্শনে এসেছিল। এখানকার কংগ্রেস শুভঙ্কর সরকারকে বয়কট করার জন্যে জেলা পার্টি অফিসে মিটিং ডেকে দিলেন, যেন শুভঙ্কর সরকারকে মুর্শিদাবাদ জেলা কংগ্রেসের কেউ যেন অংশগ্রহণ করতে না পারে। তাই আমি মনে করি এই যে দলের মধ্যে যারা কালিদাস আছে, যারা বিজেপির সুরে কথা বলে, বিজেপিকে প্রতিনিয়ত সুবিধা পাইয়ে দেওয়া হচ্ছে এই মুর্শিদাবাদ জেলার কংগ্রেসের চেয়ারে বসে। আমি এই জায়গায় দাঁড়িয়ে আমার পক্ষে কংগ্রেস পার্টি করা অত্যন্ত কষ্টদায়ক এবং কষ্টকর মনে করি আমি।
আচ্ছা, প্রথমে তো আপনি কংগ্রেসই ছিলেন, সেখানে কর্মাধ্যক্ষ ছিলেন পঞ্চায়েত জেলা পরিষদের।
হুম হ্যাঁ।
তারপর থেকে আপনি আবার তৃণমূলে গেলেন। তৃণমূলে যাওয়ার পরে আবার আপনি কংগ্রেসে গিয়েছেন, আবার বলছেন যে এখন কংগ্রেসে সেটা বিজেপি সুর টানছে, তাহলে এটা আপনি কি বলবেন?
হুম হুম দেখুন, আমি তো প্রথমেই আমার বক্তব্য ক্লিয়ার করেছি। আমি আজকের ডেটের যে কংগ্রেস, মুর্শিদাবাদ জেলার যে কংগ্রেস, এটা হচ্ছে বিজেপির সুরে কথা বলে। আজকে আপনি চিন্তা করে দেখবেন যে রাহুল গান্ধী আজকে ভারতবর্ষে কংগ্রেস পার্টির সর্বোচ্চ নেতা। রাহুল গান্ধীর সিকিউরিটি কেড়ে নেওয়া হয়, রাহুল গান্ধীর বাংলো কেড়ে নেওয়া হয়, আর এখানকার যে সাংসদ তার ভোটে হারার পর এক বছর অমিত শাহ এবং নরেন্দ্র মোদীর বদান্যতায় আশীর্বাদ ধন্য হয়ে তিনি সমস্ত কিছু ভোগ করছেন। এবং দেখবেন যে মুর্শিদাবাদ জেলা নিয়ে বিভিন্ন উস্কানিমূলক কথাবার্তা, মুসলিম কমিউনিটির উপর কথাবার্তা, এই জায়গায় দাঁড়িয়ে একটা সুস্থ মানসিকতার মানুষ এই পার্টি করতে পারে না আমি মনে করি।
কোন দলে যাবেন এখন?
দেখুন, আমি আমার বক্তব্য ক্লিয়ার করেছি যে বাংলার ভরসা এবং আস্থার প্রতীক সাম্প্রদায়িকতা এবং সৌভ্রাতৃত্ব মেলবন্ধনে যে বাংলাকে বুক দিয়ে আগলে রেখেছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার যোগ্য সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমি তাদের কাছে আমি দলে যাওয়ার ইচ্ছা প্রকাশ করি, তারা আমাকে অ্যাপ্রুভাল দেয় এবং আগামী কয়েকদিনের মধ্যে আমি তৃণমূল কংগ্রেসে যোগদান করছি।